আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আইসিসি সবসময় ভারতের পাশেই থাকবে, ওটা যেন ওদের বাপদাদার সম্পত্তি। ওয়ানডে র্যাঙ্কিং এ সাকিবের নাম কেটে দিয়েছে আইসিসি, যা জানা গেল। লঙ্কা টি টেন লিগে মুখোমুখি সাকিব সৌম্য। ওয়েস্ট ইন্ডিজে যাচ্ছে রংপুর রাইডার্স, প্রথম কাজ শুরু করে খুশি আশরাফুল।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আসলে।
শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। আইসিসি সব সময় ভারতের পাশেই থাকবে, ওটা যেন ওদের বাপ দাদার সম্পত্তি। আয়োজক হয়েও চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে দুশ্চিন্তায় পড়েছে পাকিস্তান, কারণ তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত জানিয়ে দিয়েছে যে তারা পাকিস্তানের মাটিতে গিয়ে খেলবে না, তাদের ম্যাচগুলো অন্য কোনো ভেন্যুতে আয়োজন করা হোক। এই নিয়ে দুই বোর্ডের মাঝে তুলকালাম চলছে, বিপাকে পড়েছে আইসিসি। তবে নাজাম শেঠি মনে করেন আইসিসি সবসময় ভারতের পাশেই থাকবে। রাজনৈতিক কারণে দু হাজার আট সালের পর পাকিস্তানের মাটিতে খেলেনি ভারত। গত বছর ভারতের চাপে হাইব্রিড মডেলে এশিয়া কাপ আয়োজন করতে বাধ্য হয়েছিল পাকিস্তান, কিন্তু দীর্ঘদিন পর একটি আইসিসি ইভেন্ট পেয়ে পাকিস্তান এত সহজে নত হচ্ছে না। এমন কথাও শোনা যাচ্ছে, ভারতকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে চায় পাকিস্তান। আবার হাইব্রিড মডেলে আয়োজন করলে পাকিস্তান তাতে অংশ না নেওয়ার হুমকিও দিয়েছে। পিসিবির এসব অবস্থান পছন্দ হচ্ছে না পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যান নাজাম শেঠির। সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ, এটা মনে রাখতে হবে যে আইসিসি সবসময় ভারতের পাশেই থাকবে।
বিশ্ব ক্রিকেট নামই ঠিক করে রেখেছিল আইসিসি, তাহলে কেন এখন কোথায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা? কেন বয়কটে দেয়া হচ্ছে ভারতীয় টুর্নামেন্ট?
এখন যদি তারা দুবাই টুর্নামেন্ট সরিয়ে নেয় এবং পাকিস্তান যদি অংশগ্রহণ না করে, তাহলে ক্ষতিটা হবে পাকিস্তানেরই, কারণ আইসিসি লভ্যাংশের সবচেয়ে বড় অংশটা পায় ভারত, আর পাকিস্তান পায় চতুর্থ বড় অংশটি।
এই প্রশ্নের উত্তর খুঁজতে ভারত খেলাতে দৃষ্টান্তটা কখনোই রাখেনি বিসিবি। ম্যাচ দিলেই বিশেষ সুবিধা, সেদিনই নির্ণয় এবার ভারতকে ছাড়াই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি।
নাজাম শেঠি আরো বলেন, ভারত খুব ধনী ক্রিকেট বোর্ড, তাদের রাজস্ব কিছুটা কমে গেলে কিছু যায় আসে না, কিন্তু পাকিস্তানের যায় আসে।
কিন্তু এই ঘোষণাই এখন বড় কাল হয়ে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেটের জন্য।
এখন যদি আপনি হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ না নেন, তাহলে আপনি আইসিসি ইভেন্ট থেকে নিজেদের সরিয়ে নিলেন। ভবিষ্যতেও হয়তো আইসিসি ইভেন্টে অংশ নেওয়া সহজ হবে না। মূলত পিসিবি নিজেদের আইসিসি থেকে দূরে ঠেলে দিচ্ছে।
ঠিক করে রেখেছিল আইসিসি, তাহলে কেন এখন কোথায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা দেয় এবার ভারতকে ছাড়াই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি?
যারা এসব সিদ্ধান্ত নিচ্ছেন তাদের ভাবা উচিত এর পেছনে যুক্তি কি। স্রেফ ভারত বয়কটের জন্য আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু করা ঠিক নয়।
কিন্তু এই ঘোষণাই এখন বড় কাল হয়ে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেটের জন্য। ভারতীয়
টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেটকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। তবে এখনো ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাচ্ছেন, যদিও সেই ফরম্যাটেও সাকিব খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। আর এর মধ্যেই সাকিবকে ওয়ানডে র্যাঙ্কিং এর তালিকা থেকে বাদ দিয়েছে আইসিসি। বুধবার সর্বশেষ আইসিসির র্যাঙ্কিং হালনাগাদ প্রকাশের পর দেখা গেছে এমনটাই।
যা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে কি ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলে দিয়েছেন সাকিব? নয়তো কেন সাকিবকে ওয়ানডে থেকেও সরিয়ে ফেলল আইসিসি? এই নিয়ে যখন ভক্তদের মধ্যে চলছে আলোচনা, তখন জানা গেল আসল কারণ। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার টানা বারো মাস ওয়ানডে বা টি টোয়েন্টিতে না খেললে র্যাঙ্কিং থেকে তিনি বাদ পড়েন। আর টেস্টের ক্ষেত্রে টানা পনেরো মাস খেলার বাইরে থাকলে নাম কাটা পড়ে র্যাঙ্কিং থেকে। আর এই নিয়মেই বাদ পড়েছে সাকিবের নাম। সাকিব সবশেষ ওয়ানডে খেলেছিলেন এক বছরের বেশি সময় আগে, দু হাজার তেইশ সালের ছয় নভেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে। বিশ্বকাপের ওই ম্যাচের আর দেশের হয়ে ওয়ানডে খেলেননি সাকিব। সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে সিরিজেও ছিলেন না সাকিব, যে কারণে ওয়ানডে থেকে সাকিবের নাম কেটে দিয়েছে আইসিসি। জাতীয় দলের জার্সিতে একটি ওয়ানডে খেললেই অবশ্য তিনি আবার র্যাঙ্কিংয়ে ঢুকে পড়বেন। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় সাকিব সেই সুযোগ পাবেন কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। কেননা দেশের মাটিতে টেস্ট খেলতে চেয়েও শেষ পর্যন্ত রোশানলে পুড়ে খেলা হয়নি সাকিবের। তাই কানপুরেই টেস্ট ক্রিকেটের বিদায় হয়েছে সাকিবের। আগামী এগারো ডিসেম্বর মাঠে গড়াবে লঙ্কা টি টেন লিগের প্রথম আসর, যেখানে দেখা যাবে বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং সৌম্য সরকারকে। ড্রাফটের আগেই সাকিবকে দলে ভিড়িয়েছে গল মার্ভেলস। অন্যদিকে ড্রাফট থেকে সৌম্য সরকারকে দলে টেনেছে হাম্বানটোটা বাংলা টাইগার্স। নিলামের পর আসরের পূর্ণাঙ্গ সূচিও ঘোষণা করেছে আয়োজকরা, যেখানে দেখা গেছে টুর্নামেন্টের দ্বিতীয় দিনেই মুখোমুখি হবেন বাংলাদেশের এই দুই তারকা। তার আগে টুর্নামেন্ট ছাড়া মাঠে গড়ানোর প্রথম দিনেই মাঠে নামবে সৌম্যর দল হাম্বানটোটা। প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ জাফনা টাইটান্স। অন্যদিকে সাকিবের দল গল মার্ভেলস নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে ক্যান্ডি বোল্টসের বিপক্ষে। তবে আসরের দ্বিতীয় দিনেই মুখোমুখি হতে দেখা যাবে সৌম্য ও সাকিবের দলকে। প্রথম দফা মুখোমুখি হওয়ার পর আগামী ষোলো ডিসেম্বর ফের মুখোমুখি হবে সৌম্যের বাংলা টাইগার্স এবং সাকিবের গল মার্ভেলস। উল্লেখ্য, এই টুর্নামেন্টের দুটি কোয়ালিফায়ার এবং এলিমিনেটরের ম্যাচ অনুষ্ঠিত হবে আঠারো ডিসেম্বর। পরের দিন উনিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের ফাইনাল। নীল জার্সির বদলে বিপিএল এর দল রংপুর রাইডার্স এবার লাল সবুজের জার্সিতে হাজির হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় গ্লোবাল সুপার লিগে অংশ নেওয়ার জন্য দলটি অনুশীলনও শুরু করেছে। গতকাল মিরপুরে সেই অনুশীলনে সহকারী কোচ হিসেবে হাজির হয়েছিলেন সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। ক্রিকেটার পরিচয় থেকে এবার তিনি মাঠে নামবেন কোচ পরিচয়ে। প্রথমবারের মতো কোচ হিসেবে কাজ শুরু করতে পেরে ভীষণ খুশি জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আসলে খেলা ছাড়ার পরে ক্রিকেটের সাথে থাকার ইচ্ছা ছিল।
অনুশীলন শেষে মোহাম্মদ আশরাফুল বলেছেন, খেলা ছাড়ার পরে ক্রিকেটের সঙ্গেই থাকার ইচ্ছা ছিল।
তো লাস্ট ইয়ারই আসলে বিপিএল এ কাজ করার কথা ছিল রংপুর রাইডার্সের
গেল বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে কাজ করার কথা ছিল, কিন্তু পরে কথা হয়নি। এবছর বিপিএল থেকেই কাজ করার পরিকল্পনা ছিল। ফরচুন বরিশাল গ্লোবাল সুপার লিগে খেলতে না যাওয়ার কারণে ভাগ্যক্রমে আমরা যেতে পারছি। এই টুর্নামেন্টের সহকারী কোচ হিসেবে যাচ্ছি।
পরে করা হয়নি। তো এই বছর থেকেই আসলে বিপিএল থেকে কাজ করব সেটা একটা প্ল্যান ছিল।
সব মিলিয়ে ভালো লাগছে। তিনি আরো বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেট খেলায় বারো বছরের একটা অভিজ্ঞতা রয়েছে।
তারপর লাকিলি যে আসলে বরিশাল খেল
প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রায় তেইশ থেকে চব্বিশ বছর খেলেছি। কোচ হিসেবে এটি আমার প্রথম কাজ। আমার যে খেলার অভিজ্ঞতা, দেখার অভিজ্ঞতা, সেগুলো দিয়ে আমি সহায়তা করতে পারবো। যদিও গেল এক দেড় মাস ধরে একাডেমিতে বাচ্চাদের নিয়ে কাজ করছি, এটা আমার শুরু, আমি শেখার চেষ্টা করছি। মিকি আর্থার থাকবেন প্রধান কোচ হিসেবে, তার থেকেও হয়তো আমি অনেক কিছু শিখতে পারবো। পাঁচ দেশের ফ্রাঞ্চাইজি লিগের পাঁচটি দলকে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় আগামী ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হবে গ্লোবাল সুপার লিগ।
পরে করা হয়নি। তো এই বছর থেকেই আসলে বিপিএল থেকে কাজ করব সেটা একটা প্ল্যান ছিল।
বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স বাদে এই টুর্নামেন্টে অংশ নেবে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের অর্থাৎ সিপিএল এর Guyana Amazon Warriors, Pakistan super লিগের লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের টি টোয়েন্টি ব্লাস্টের হ্যাম্পশায়ার হক্স ও অস্ট্রেলিয়ার শেফিল্ড শিল্ডের দল ভিক্টোরিয়া।
তারপর লাকিলি যে আসলে বরিশাল খেল
এই আয়োজনে রংপুরের প্রধান কোচ হিসেবে থাকবেন দক্ষিণ আফ্রিকান কোচ মিকি আর্থার। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে দুটি দলে ভাগ হয়ে পৌঁছাবে রাইডার্স বাহিনী। প্রথম দল যাবে আঠারো নভেম্বর ও দ্বিতীয় দল ঢাকা ছাড়বে বাইশ নভেম্বর। রাউন্ড রবিন পর্যায়ে পাঁচটি দল প্রতিটি দলের বিপক্ষে একবার করে মোট দশটি ম্যাচ খেলবে। পরে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুই দল ফাইনালে উঠবে। সবগুলো ম্যাচ হবে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। চ্যাম্পিয়ন দল পাবে প্রায় বারো কোটি টাকা। টুর্নামেন্ট নিয়ে আশরাফুল বলেছেন, এটা একটা সুযোগ আমাদের খেলোয়াড়দের জন্য। কঠিন হবে, তবুও আমার মনে হয় আমাদের সবার দলগত পারফরমেন্স যদি ভালো থাকে, ব্যক্তিগত পারফরমেন্সও যদি ভালো করে, তাহলে অবশ্যই আমাদের লক্ষ্য ফাইনাল খেলা।
পরে করা হয়নি। তো এই বছর থেকেই আসলে বিপিএল থেকে কাজ করব সেটা একটা প্ল্যান ছিল। তারপর লাকি
চ্যাম্পিয়ন হবার লক্ষ্য তো সবার থাকে, তবে প্রথম লক্ষ্য ফাইনাল খেলা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আইসিসি সবসময় ভারতের পাশেই থাকবে, ওটা যেন ওদের বাপদাদার সম্পত্তি। ওয়ানডে র্যাঙ্কিং এ সাকিবের নাম কেটে দিয়েছে আইসিসি, যা জানা গেল। লঙ্কা টি টেন লিগে মুখোমুখি সাকিব সৌম্য। ওয়েস্ট ইন্ডিজে যাচ্ছে রংপুর রাইডার্স, প্রথম কাজ শুরু করে খুশি আশরাফুল।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আসলে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।